জুলাই গণ-অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এখন হয়ে উঠেছেন রাষ্ট্রের রাজসাক্ষী। গত দশই জুলাই বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করার পর আইজিপি মামুন নিজের দোষ স্বীকার করে আদালতের সামনে দাঁড়ান। তার এই সিদ্ধান্ত মামলার গতিপথ বদলে দিতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট সবাই। তিন আসামির মধ্যে একমাত্র আটক আইজিপি মামুন, বাকি দুজন শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পলাতক। পাঁচটি অভিযোগের মুখোমুখি এই মামলায় অভিযোগ গঠনের শুনানিতে হাজির করে মামুনকে অভিযোগ পড়ে শোনায় আদালত। বিচারকের প্রশ্নের উত্তরে তিনি স্পষ্টভাবে জানান, তিনি দোষ স্বীকার করেছেন এবং পুরো ঘটনার অভ্যন্তরীণ সত্য আদালতের সামনে তুলে ধরতে চান। তার আইনজীবী জায়েদ বিন আমজাদ নিরাপত্তাজনিত কারণে তাকে আলাদা রাখার আবেদন করলে ট্রাইব্যুনাল ব্যবস্থা করার আশ্বাস দেয়। অন্যদিকে রাষ্ট্রপক্ষে প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, আইজিপি মামুন যেহেতু সবকিছু জানার কথা, তাই তার সাক্ষ্য পুরো মামলার সত্য উদ্ঘাটনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন, আদালতও তার আবেদন মঞ্জুর করেছেন। বাংলায় রাজসাক্ষী নামে পরিচিত এই অ্যাপ্রুভারের অবস্থান সাধারণ সাক্ষী থেকে সম্পূর্ণ ভিন্ন। সুপ্রিম কোর্টের আইনজীবী এ কে এম শামসাদ জানান, রাজসাক্ষী নিজেই অপরাধে জড়িত থাকায় তার সাক্ষ্যের মূল্য অনেক বেশি, কারণ তিনি অপরাধের অভ্যন্তরীণ পরিকল্পনা, নির্দেশ বাস্তবায়ন সহ গোপন তথ্য সরাসরি জানান। তবে এটিও সতর্কতার সঙ্গে বিচার করা হয়, কারণ মিথ্যা সাক্ষ্য দিলে তিনিও শাস্তির মুখোমুখি হতে পারেন। গত জুলাই আগস্টে আন্দোলন দমনে চোদ্দশো জনকে হত্যার নির্দেশ, উস্কানি এবং সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি ও জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজে জড়িত থাকার পাঁচটি অভিযোগ রয়েছে শেখ হাসিনা ও অন্য দুই আসামির বিরুদ্ধে। প্রসিকিউশন আন্দোলনকারীদের উপর মরণাস্ত্র ব্যবহারের নির্দেশনামূলক অডিও ট্যাপসহ গুরুত্বপূর্ণ প্রমাণ আদালতে জমা দিয়েছেন। এইভাবেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের প্রথম মামলার বিচার শুরু হলো সেই ট্রাইব্যুনালেই, যেটি তিনি নিজেই গঠন করেছিলেন একাত্তরের কথিত যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য। সবার নজর এখন আইজিপি মামুনের রাজসাক্ষ্যর দিকে, কারণ তার অভ্যন্তরীণ তথ্যই নির্ধারণ করবে ইতিহাসের সবচেয়ে আলোচিত এই মামলায় শেষ পর্যন্ত কার ভাগ্যে কী রায় লেখা থাকবে। Desk report, Ekushey television.